উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা চরম উৎকণ্ঠায় রয়েছো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে হবে। আজ আমি তোমাদের প্রমাণ সহ বলে দেব উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে হবে, আর সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে, কোন কোন ওয়েবসাইট ফলো করবে সে বিষয়টিও আজকে আমি বলে দেব। আর সেই সঙ্গে আমাদের ওয়েবসাইট ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, রেজাল্ট পাবলিশ হলেই তোমরা লিঙ্কে ক্লিক করে রেজাল্ট দেখে নেবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে কবে রেজাল্ট হবে সেটা জেনে নিই। দেখো, রেজাল্ট তোমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পাবলিশ হওয়ার চরম সম্ভাবনা রয়েছে তেরোই মে। কেন আমি বলছি তেরোই মে পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার প্রমাণ আমি তোমাদের দেব। তো প্রমাণ দিতে গেলে আমাদের বিগত বছরে কবে পরীক্ষা হয়েছিল, কত দিনের মাথায় রেজাল্ট হয়েছিল, বিষয়টি একবার জানা দরকার। দু হাজার আঠারো পরীক্ষা শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিকের সাতাশ মার্চ, পরীক্ষা শেষ হয়েছিল এগারোই এপ্রিল, আর রেজাল্ট দিয়েছিল আটই জুন। দু হাজার আঠারোতে রেজাল্ট প্রকাশ হয়েছিল পরীক্ষা শেষ হওয়ার আটান্ন দিনের মাথায়। এরপর আমরা দেখব দু হাজার উনিশ সাল। দু হাজার উনিশ সালে পরীক্ষা শুরু হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয়েছিল তেরোই মার্চ, রেজাল্ট হয়েছিল সাতাশে মে। অর্থাৎ দু হাজার উনিশ সালে রেজাল্ট দেওয়া হয়েছিল চুয়াত্তর দিনের মাথায়। এরপর আমরা দেখব দু হাজার কুড়ি। দু হাজার কুড়িতে দেখো পরীক্ষা প্রথম যে রুটিন দেওয়া হয়েছিল সেটা বারোই মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত, কিন্তু তিন দিনের পরীক্ষা বাকি থাকতেই দু হাজার কুড়ি সালে লকডাউন শুরু হয়ে যায়, যে কারণে তিন দিনের পরীক্ষা, অনেকেরই তিনটে পরীক্ষা বাকি ছিল, অনেকের দুটো, অনেকের একটা বাকি ছিল। সেই সময়কালে বাকি পরীক্ষাগুলি নেওয়া যায়নি। শেষ পর্যন্ত ছয় জুলাই পর্যন্ত একটা লাস্ট ডেট দেওয়া হয়েছিল, কিন্তু তাতেও পরীক্ষা নেওয়া আর সম্ভব হয়নি, যে কারণে ওই পরীক্ষাগুলির রেজাল্ট আগের পরীক্ষাগুলির ভিত্তিতেই দেওয়া হয়েছিল এবং প্রকাশ হয়েছিল রেজাল্ট সতেরোই জুলাই। অর্থাৎ তাহলে এখানে আমরা বলতে পারি এগারো দিনের মাথায়, ছয় জুলাই লাস্ট ডেট ঘোষণা হয়েছিল কিন্তু পরীক্ষা হয়নি, তাহলে এগারো দিনের মাথায়। এটা অস্বাভাবিক, কারণ এটা আমরা যদি হিসাব করি তাহলে প্রথম থেকে ফেব্রুয়ারি থেকে তাহলে প্রায় দেড়শো দিনের মাথায়। তো এটা অস্বাভাবিক ছিল, দু হাজার কুড়ি লকডাউনের বছর ছিল, এটা আমরা ধরছি না।
এরপর দু হাজার একুশ, দু হাজার একুশে পনেরোই জুন, মানে এখানেও লকডাউন ছিল, পরীক্ষা হবে না হবে এই করতে করতে একটা রুটিন দেওয়া হয়েছিল। পনেরোই জুন থেকে শেষ হওয়ার কথা ছিল দুই জুলাই, কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। তাই টেস্ট পরীক্ষার রেজাল্ট বা অন্যান্য পরীক্ষার রেজাল্ট একটা বিশেষ পরিস্থিতির ভিত্তিতে একটা পদ্ধতি প্রয়োগ করে রেজাল্ট দেওয়া হয়েছিল দু হাজার একুশে বাইশ জুলাই, অর্থাৎ উনিশ দিনের মাথায়। তাহলে এটাও স্বাভাবিকের মধ্যে পড়ছে না, আমরা দু হাজার কুড়ি এবং একুশকে বাদ দিয়ে ধরছি। তাহলে আমরা দু হাজার বাইশ স্বাভাবিক পরীক্ষা হয়েছিল। দু হাজার বাইশে দেখে নেব পরীক্ষা শুরু হয়েছিল দোসরা এপ্রিল। এটাও একটা অস্বাভাবিক ছিল দু হাজার বাইশে, কারণ কোনো একটা বিষয় ছিল নিশ্চয়ই, ভোট বা কোনো কারণ হবে হয়তো, না হলে দোসরা এপ্রিল পর্যন্ত যায় না পরীক্ষা, সাধারণত মার্চ মাসেই হয়। তো দোসরা এপ্রিল পরীক্ষা শুরু হয়েছিল, কুড়ি এপ্রিল পর্যন্ত পরীক্ষা চলেছিল, পরীক্ষা কিন্তু হয়েছিল দু হাজার বাইশে। এখানে রেজাল্ট দিয়েছিল দু হাজার বাইশে দশই জুন, রেজাল্ট প্রকাশ হয়েছিল একান্ন দিনের মাথায়, অর্থাৎ পরীক্ষার শেষ থেকে একান্ন একান্ন দিন পর রেজাল্ট হয়েছিল। এরপর আমরা দেখে নেব তেইশে দু হাজার তেইশ সাল। দু হাজার তেইশ সালে পরীক্ষা শুরু হয়েছিল চোদ্দই মার্চ, শেষ হয়েছিল সাতাশে মার্চ, আর রেজাল্ট হয়েছিল চব্বিশে মে। আর রেজাল্ট দিতে মানে পরীক্ষা শেষ হওয়ার দিন থেকে রেজাল্ট দিতে সময় লেগেছিল সাতান্ন দিন। এরপর আমরা দেখব দু হাজার চব্বিশ, অর্থাৎ আগের বছরে। দু হাজার চব্বিশে পরীক্ষা শুরু হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল উনতিরিশ ফেব্রুয়ারি, মানে এটা লিপ ইয়ার ছিল তাই উনতিরিশ ফেব্রুয়ারি, আর রেজাল্ট হয়েছিল আটই মে, উনসত্তর দিনের মাথায়। পরীক্ষার শেষ দিন থেকে উনসত্তর দিনের মাথায় রেজাল্ট প্রকাশ হয়েছিল দু হাজার চব্বিশে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম সাধারণ যেগুলি মোটামুটি একান্ন সর্বনিম্ন দু হাজার বাইশে প্রকাশ হয়েছিল একান্ন দিনের মাথায়, তারপরে আটান্ন বা দু মাসের মধ্যেই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম রেজাল্ট প্রকাশ হয়েছে দু মাসের মধ্যেই। তাই এবারেও তার ব্যতিক্রম হবে না। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ঘোষণা করে দিয়েছেন এবছরেও দু মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ হবে।
তো দু মাসের মধ্যেই যদি রেজাল্ট প্রকাশ হয়, তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখলাম তেরোই মে রেজাল্ট হচ্ছে। তো তেরোই মে কেন বলছি, অন্যদিন কেন বলছি না? তেরোই মে রেজাল্ট হওয়ার চরম সম্ভাবনা রয়েছে, এটা কেন বলছি? চলো এটা প্রমাণ করার জন্য আমাদের একটু ক্যালেন্ডার দেখে নিতে হবে। একটু ক্যালেন্ডারটা দেখে নেব। আমরা যদি তেরোই মে দেখি যে রেজাল্ট প্রকাশ হচ্ছে, তাহলে পরীক্ষা শেষ হওয়া থেকে ছাপান্ন দিনের মাথায় রেজাল্ট হচ্ছে, এটা স্বাভাবিক। তো চলো এর পরেও কেন সম্ভব নয় বা আগেও কেন সম্ভব নয় সেটা একবার দেখে নেব আমরা। তো তার জন্য আমাদেরকে রুটিনটা মানে আমাদের যে ক্যালেন্ডার আছে ক্যালেন্ডারটা দেখে নিতে হবে। দেখো এখন আমার সামনে আছে মে মাসের ক্যালেন্ডার। মে মাসের তেরো তারিখ, এর আগে দেখো বারো তারিখে বুদ্ধ পূর্ণিমা আছে, এগারো তারিখ রবিবার, দশ তারিখ শনিবার। সাধারণত শনিবারের রেজাল্ট প্রকাশ হয় না, তার আগে শুক্রবার আছে, কিন্তু রবীন্দ্র জয়ন্তী আছে নয় তারিখ। তাহলে এত আগেও রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয়, এটা আমাদের ক্যালকুলেশন। আমরা ক্যালকুলেশন করে দেখলাম নয় তারিখের আগে রেজাল্ট প্রকাশ হওয়া সম্ভব নয়, কারণ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করার একটা ব্যাপার রয়েছে। এক্ষেত্রে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করার একটা চরম সম্ভাবনা আটই মে, কারণ মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আমরা বিগত বছরগুলিতে দেখেছি তিন চার দিন বা পাঁচ দিন, চার পাঁচ দিনের মধ্যেই একটা গ্যাপ থাকে। তাহলে আমরা যদি ধরি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নয়ের আগে হবে, তাহলে তো আমাদের স্বাভাবিক যে তারিখ মানে দুই মাসের মধ্যে তারও আগে হয়ে যাচ্ছে, এটা অসম্ভব ব্যাপার হবে। আর তাছাড়াও মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার আছে। এখন যদি আটই মে বা সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আমরা ধরে নিই, তাহলে মাধ্যমিকের রেজাল্ট তারও আগে দিতে হবে, আর তার আগে দেওয়া সম্ভব নয় মাধ্যমিকের রেজাল্ট। কারণ আমরা দেখেছি মাধ্যমিকের রেজাল্ট আটই মে পর্যন্ত পঁচাত্তর দিন, মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পঁচাত্তর দিনের মাথায় আটই মে পড়ছে, আর আটই মে রেজাল্ট দেওয়ার একটা চরম সম্ভাবনা মাধ্যমিকের। তার আগে সম্ভব নয় মাধ্যমিকের রেজাল্ট দেওয়া, আটই মে এর আগে সম্ভব নয়। কেন বলছি? কারণ আমরা দু হাজার আঠারো সাল থেকে বিগত বছরগুলিতে দেখেছি যে রেজাল্ট মাধ্যমিকের ওই সত্তর পঁচাত্তর মানে পঁচাত্তর মিনিমাম পঁচাত্তর দিনের মাথায় রেজাল্ট হয়েছে, তাও রেকর্ড দু হাজার তেইশ সালে সর্বনিম্ন পঁচাত্তর দিনের মাথায় রেজাল্ট হয়েছে। বাকি বিগত বছরগুলিতে পঁচাত্তর দিনের উপরে ছিয়াত্তর, আটাত্তর, উনআশি, অষ্টআশি এরকম হয়েছে।
তো যে কারণে মাধ্যমিকের রেজাল্ট আটই মে হওয়ার চরম সম্ভাবনা রয়েছে। আটই মে এর পরে ওই পাঁচ দিন কোনো রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ রবিবার, শনিবার, তারপরে বুদ্ধ পূর্ণিমা, রবীন্দ্র জয়ন্তী এগুলি আছে। তাই আমরা এখানে ধরে নিলাম তেরোই মে রেজাল্ট প্রকাশ হওয়ার একটা চরম সম্ভাবনা। এটা কোনো অফিসিয়াল নোটিশ নয়, এটা আমাদের ক্যালকুলেশন। তাই আশা করছি এটাই হবে, তেরোই মে রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাই হবে। তো এবারে চলো রেজাল্ট আমরা কিভাবে দেখব, রেজাল্ট প্রকাশ হবে যেদিনকে সেদিন আমরা কিভাবে রেজাল্ট দেখব। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইট প্রথম ফলো করবে, সেটা কি W B C H S E dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটা ফলো করবে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এখানে অবশ্যই রেজাল্ট দেওয়া হবে। আর এই ওয়েবসাইটটা কি হয়, অত্যন্ত চাপে থাকে, কারণ সেই দিন প্রচুর ছাত্রছাত্রী এই ওয়েবসাইটটাই ক্লিক করে, যে কারণে জাম্প করে। তোমরা এখানে একটু সমস্যায় পড়তে পারো, হয়তো সরাসরি রেজাল্টটা শো করবে না বা এরকম হবে। তাই আমরা আর একটা ওয়েবসাইট ফলো করি যেখানে প্রতি বছরের রেজাল্ট দেওয়া হয় উচ্চ মাধ্যমিকের, সেটা হলো W B results dot nic dot in. এই ওয়েবসাইটটাই আমরা প্রতি বছরই ফলো করি। আশা করি তোমরাও এই ওয়েবসাইটটা ফলো করবে, সুবিধা পাবে। আর তাছাড়াও আরও অনেক ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখানো হবে। আমার ডিসক্রিপশানে, এই ভিডিও ডিসক্রিপশানে এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। তোমরা যখনই রেজাল্ট হবে লিঙ্ক দুটোর মধ্যে যে কোনোটাতে ক্লিক করে তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের রেজাল্ট দেখার জন্য ডেট অফ বার্থ আর রোল নম্বর লাগে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তুমি যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।